ডক্টর ইউনূসের ডাকে বিদেশি বিলাসবহুল জীবন ছেড়ে বাংলাদেশে ফিরে আসতে চান এই দশজন বাংলাদেশে, যারা বাংলাদেশের হয়ে কাজ করতে চান। ওই যে কথায় আছে না, তুমি যদি বিশ্বের সেরা হও কিন্তু দেশের জন্য কিছু না করতে পারো তাহলে তোমার জন্ম বৃথা। যাও বিদেশে, দক্ষতা অর্জন করো বিশ্বের সর্বোচ্চ পর্যায়ে, কিন্তু ফিরে এসো বিজয়ের বেশে মায়ের কোলে। তবেই তো বদলে যাবে আমার বাংলাদেশ, তবেই তো গড়ে উঠবে এমন এক দেশ যেখানে প্রতিটি মানুষ নিজেকে গর্ব করে বলবে, আমি বাংলাদেশি। আমাদের অনুপ্রেরণা হচ্ছেন সেই সব গর্বিত সন্তানরা যারা বিদেশের মাটিতে সেরা হয়েছেন আর মায়ের জন্য রেখে যাচ্ছেন কিছু না কিছু অবদান। তেমনই একজন লেজেন্ড ashik chowdury নিজেকে উজাড় করে দিচ্ছেন দেশের জন্য। চিন্তা করুন তো, আশিক চৌধুরীর মতো এমন আরও দশজনকে যদি বিদেশ থেকে আনা হয় তাহলে কেমন হবে বাংলাদেশের অবস্থা? বিশ্বের বিভিন্ন দেশে গুরুত্বপূর্ণ পদে কাজ করছেন এমন দশজন বাংলাদেশিকে নিয়ে আলোচনা করব আজকে আমাদের এই ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক কারা এই দশ বাংলাদেশি। নাম্বার এক, জাহিদ সবুর। জাহিদ সবুর হচ্ছেন সার্চ ইঞ্জিন গুগলের প্রিন্সিপাল ইঞ্জিনিয়ার। গুগলের মূল প্রযুক্তি কাঠামোতে দীর্ঘদিন কাজ করছেন এই বাংলাদেশি প্রতিভাবান। বিশ্বের অন্যতম টেক জায়ান্টে তার অবদান অনন্য। জাহিদ সবুরের প্রথম কোডিং প্রযুক্তি খাতে তার পদচারণা শুরু হয়, কিন্তু এখন তিনি আর এই কাজ করছেন না, বরং গুগলে কোডিং করার জন্য এখন জাহিদ সবুরের নিজস্ব ষাট থেকে সত্তর জন প্রকৌশলীর একটা দল আছে। সাধারণত আরও বিভিন্ন টিমের কয়েকশো মানুষ জাহিদ সবুরের প্রকল্পে কাজ করে। এর আগে রিলিজ হওয়া গুগল অ্যাসিস্ট্যান্ট স্মার্ট ডিসপ্লে ছিল জাহিদ সবুরের নেতৃত্বে করা। বর্তমানে জাহিদ সবুর কাজ করছেন গুগলের এআই নিয়ে। গুগলের জেমিনি মোবাইল অ্যাপ তৈরির ইঞ্জিনিয়ারিং টিমেরও প্রধান ছিলেন বাংলাদেশের জাহিদ সবুর। অনেকে দাবি তুলেছেন জাহিদ সবুরকে অন্তত দেশে ফেরানো না যাক, যদি তার থেকে কিছু আইডিয়া ও পরামর্শ বাংলাদেশ পেতে পারে তাহলে বাংলাদেশের IT sector অনেক দূর এগিয়ে যাবে। নাম্বার দুই, জাওয়েদ করিম। সেরা দশ প্রভাবশালী বাংলাদেশের তালিকায় দ্বিতীয় অবস্থানে রয়েছেন Jawed Karim. Online video sharing site ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা তিনি। যে তিনজনের মাধ্যমে ইউটিউবের যাত্রা শুরু হয় তার মধ্যে জাওয়েদ করিম ছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত। পেপ্যালে কাজ করার সময় করিম চ্যাড হার্লি ও স্টিভ চেনের সঙ্গে পরিচিত হন। তিনজন মিলে দু হাজার পাঁচ সালে ইউটিউব প্রতিষ্ঠা করেন। জাওয়েদ করিম ইউটিউবের প্রথম video meet at the zoo upload করেন, যা দু হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত তিনশো একান্ন মিলিয়নেরও বেশি ভিউজ হয়েছে। ইউটিউবে আপলোড করা প্রথম ভিডিওটি ছিল ক্যালিফোর্নিয়ার বিখ্যাত সান ডিয়েগো চিড়িয়াখানায়, আর এটি ছিল ইউটিউবের ইতিহাসের প্রথম ভিডিও। কিন্তু দুঃখ ও আফসোসের বিষয় হচ্ছে এই ট্যালেন্টেড ব্যক্তির কোনো মেধাই কাজে লাগাতে পারেনি বাংলাদেশ।
নাম্বার তিন, তানভীর হক। জনপ্রিয় সফটওয়্যার স্ন্যাপচ্যাট ইউজ করে এমন মানুষের সংখ্যা বিশ্ব জুড়ে কোটি কোটি। দুনিয়া জুড়ে কোটি কোটি মানুষ আজ যে অ্যাপটি ব্যবহার করে তাদের মুখে হাসি ফোটায় সেটা হলো স্ন্যাপচ্যাট। স্ন্যাপচ্যাটের সেই জাদুকরী ফিল্টারগুলো, যেগুলো চালু করলেই আপনি হঠাৎ নিজেকে খুঁজে পান ঘরের ভেতর কার্টুন চরিত্রের সাথে, কিংবা হেঁটে বেড়াতে পারেন একেবারে ভার্চুয়াল জগতে। সেই ফিচারগুলোর পেছনে যিনি নীরবে অবদান রেখেছেন তার নাম তানভীর হক। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন বাংলাদেশি তরুণ যিনি কাজ করেছেন স্ন্যাপচ্যাটের প্রোডাক্ট ম্যানেজার হিসেবে। প্রযুক্তির এই চমকপ্রদ অগ্রগতিতে তার অবদান সত্যি গর্ব করার মতো। ভাবুন তো, যদি বাংলাদেশ সরকার এই প্রতিভাদের কাজে লাগাতে পারত, যদি তানভীর হকের মতো মেধাবীরা দেশে ফিরে এসে প্রযুক্তি খাতে নেতৃত্ব দিতেন, তাহলে হয়তো আমাদের দেশ আজ আরেকটা সিলিকন ভ্যালি হয়ে উঠত। নাম্বার চার, ফুটবলার হামজার মতো এবার ক্রিকেট দলে আসতে চান Australian leg spinner Yasin Muntasir. Yasin Muntasir একজন বাংলাদেশি বংশোদ্ভূত লেগ স্পিনিং অলরাউন্ডার, যিনি অস্ট্রেলিয়ায় বেড়ে উঠেছেন এবং বর্তমানে বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলে খেলার স্বপ্ন দেখছেন। বাংলাদেশের ক্রিকেটের দুঃসময় যেন পিছু ছাড়ছে না কিছুতেই। উন্নতির সম্ভাবনা দিনে দিনে কমছে শোচনীয় হারে। সুসময় পেরিয়ে যেন আবারও আটকে পড়েছে ব্যর্থতার গোলকধাঁধায়। বিশ বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেটে দাপিয়ে বেড়ানো দলটির অর্জন বলতে তেমন উল্লেখযোগ্য কিছুই নেই। তেমনটি উল্লেখযোগ্য কিছু অর্জনের প্রয়াসও সমানভাবেই নেই। সাম্প্রতিক ক্রিকেটীয় পারফরমেন্সেই তার জলজ্জান্ত প্রমাণ। বারবার সুযোগ পেয়েও লিটন শান্তরা নিজেকে মেলে ধরার বদলে বিনিময়ে দিয়েছেন ব্যর্থতা আর হতাশা। অনেক ক্রিকেট বিশ্লেষকরা মনে করেন বাংলাদেশে এই মুহূর্তে একজন ভালো মানের লেগ স্পিনার দরকার, আর ঠিক তেমনই ভালো মানের leg spinning allrounder Yasin Muntasir. Yasin বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলার ইচ্ছা প্রকাশ করেছেন। তিনি বলেন, বড় স্বপ্ন দেখছি ইনশাআল্লাহ, দেখি আল্লাহ কোথায় নিয়ে যান। আমার জন্ম এখানে, এজন্য গর্ববোধ করি। বাংলাদেশের জন্য খেলতে পারাটা হবে আরও গর্বের। নাম্বার পাঁচ নাম্বার পাঁচ রুমি আলী। তিনি একজন অর্থনীতিবিদ। তিনি আমেরিকার জেপি মর্গান ব্যাংকের সাবেক ম্যানেজিং ডিরেক্টর। বিশ্বখ্যাত ব্যাংক জেপি মর্গান ও আইএফসিতে কাজ করেছেন। উচ্চ পদে বাংলাদেশের প্রতিনিধিত্ব করেছেন আন্তর্জাতিক আর্থিক জগতে। এর আগে দু হাজার উনিশ সালের বিশে এপ্রিল তাকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয় এবি ব্যাংকের পরিচালক বোর্ড। তিনি চেয়ারম্যান থাকার সময় দু হাজার একুশ সালে নেট মুনাফায় বার্ষিক বিরাশি পার্সেন্ট প্রবৃদ্ধির মুখ দেখেছে ব্যাংকটি। সম্প্রতি এবি ব্যাংকের চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেছেন রুমি আলী। তিনি আবারও বিদেশে চলে গেছেন। পদত্যাগের বিষয়ে রুমি আলী বলেন, গত তিন বছর ব্যাংক বোর্ড পরিচালকদের জন্য কঠিন সময় ছিল। ব্যাংকের মূলধন দরকার। আমি বারবার মালিকদের মূলধন বাড়াতে বলেছি।
কিন্তু তারা সাড়া দেননি। নতুন পুঁজি ছাড়া ব্যাংক এগিয়ে নেওয়া সম্ভব নয়। তিনি উল্লেখ করেন, ব্যাংক পর্যাপ্ত মূলধন ছাড়া ঋণ প্রদান করতে পারছে না, যা ব্যাংকের আর্থিক স্বাস্থ্যকে দুর্বল করছে। এই পরিস্থিতিতে তিনি ব্যাংক পরিচালনা করতে অক্ষম বলে মনে করেন। এই উপলব্ধি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছে। অনেকে বলছেন তাকে দেশে ফিরিয়ে এনে বাংলাদেশ ব্যাংকে নিয়োগ দেওয়া উচিত। নাম্বার ছয়, ডক্টর Ragib Hasan. আমেরিকার University of Alabama associate professor হিসেবে দায়িত্ব পালন করছেন Ragib Hasan. গবেষণায় আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেছেন। তথ্য ও নিরাপত্তার ভবিষ্যৎ গড়তে কাজ করছে নিরলসভাবে। তিনি বাংলা উইকিপিডিয়ার জনক। দু হাজার পাঁচ সালে প্রথম বাংলাদেশি হিসেবে উইকিপিডিয়ার প্রশাসক হন Ragib Hasan. দু হাজার চার সালে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ইলিনয়নে পিএইচডি করার সময় বাংলাদেশের তরুণ Ragib Hasan উইকিপিডিয়ার খোঁজ পান। তবে সেটি ইংরেজি ভাষায় ছিল। এর সঙ্গে বাংলা ভাষায় উইকিপিডিয়া সমৃদ্ধ করার কাজ করেন Ragib Hasan. এখন তিনি ব্যস্ত অনলাইনের মাধ্যমে উচ্চ শিক্ষা দেওয়ার কাজে। ইতিমধ্যে তার শিক্ষক ডট কমের মাধ্যমে পেয়েছে গুগলের পুরস্কার। রাজীব হাসানের বাড়ি জামালপুরে, তবে জন্ম ও বেড়ে ওঠা চট্টগ্রামে। অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা বাবা মোহাম্মদ শামসুল হুদা ও অবসরপ্রাপ্ত শিক্ষিকা মা রেবেকা সুলতানের দুই সন্তানের মধ্যে রাজীব একজন। তার স্ত্রীও পেশায় চিকিৎসক, যার নাম জারিয়া আফরিন চৌধুরী। নাম্বার সাত, Sumaya Kazi. Sumaya Kazi একজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন উদ্যোক্তা, যিনি প্রযুক্তি ও মিডিয়া খাতে তার উদ্ভাবনী কাজের মাধ্যমে আন্তর্জাতিকভাবে পরিচিতি লাভ করেছেন। দু হাজার পাঁচ সালে মাত্র তেইশ বছর বয়সে সুমাইয়া the culture connect নামে একটি প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন। এই প্ল্যাটফর্মটি বিভিন্ন সাংস্কৃতিক তরুণ পেশাজীবীদের সংযুক্ত করার লক্ষ্যে কাজ করে। পরবর্তীতে তিনি সুমাজি নামে একটি প্রযুক্তি কোম্পানি প্রতিষ্ঠা করেন, যা ব্র্যান্ড, সেলিব্রিটি ও প্রতিষ্ঠানের জন্য সোশ্যাল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্ম সরবরাহ করে। তাকেও দেশে ফেরানোর দাবি তুলেছেন অনেকেই। নাম্বার আট, সালমান আমিন খান, যিনি সাল খান নামে পরিচিত, একজন বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন শিক্ষাবিদ, উদ্যোক্তা এবং খানের প্রতিষ্ঠাতা। তিনি বিশ্বব্যাপী শিক্ষাক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছেন তার অনলাইন শিক্ষামূলক প্ল্যাটফর্মের মাধ্যমে। তিনি দু হাজার আট সালে খান একাডেমি প্রতিষ্ঠা করেন, যা একটি অলাভজনক অনলাইন শিক্ষামূলক প্ল্যাটফর্ম। বর্তমানে খান একাডেমিতে ছ হাজার পাঁচশো এরও বেশি ভিডিও পাঠ রয়েছে এবং এটি বিশ্বব্যাপী শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষার উৎস হয়ে উঠেছে। আজ খান একাডেমিতে লাখ লাখ শিক্ষার্থী ফ্রি পড়ছে, বাংলাদেশও এতে বাদ নেই। খান একাডেমিতে রয়েছে হাজার হাজার রিসোর্স, আর এটি প্রতিষ্ঠান করেন বাংলাদেশি বংশোদ্ভূত Salman Khan. British Bangladeshi power and inspiration বিশ্বের সেরা দশজন প্রভাবশালী বাংলাদেশের তালিকায় তিনি রয়েছেন চতুর্থ স্থানে।
খান একাডেমির ওয়েবসাইটটিতে রয়েছে এক লাখেরও বেশি অনুশীলনী, চার হাজারেরও বেশি মাইক্রো লেকচার। এগুলো ভিডিও আকারে ইউটিউবে সংরক্ষিত রয়েছে। গণিত, পদার্থবিজ্ঞান, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, মেডিসিন, অর্থনীতি, রসায়ন, জীববিজ্ঞান, জৈব রসায়ন, কম্পিউটার বিজ্ঞান সহ প্রচুর বিষয়ে পড়াশোনার জন্য রিসোর্স রয়েছে বিনামূল্যে। এই সাইট থেকে বিশ্বের যে কেউ পড়াশোনা করতে পারেন। সাল খান যুক্তরাষ্ট্রের লুইজিয়ানার মেটাইরি শহরে জন্মগ্রহণ করেন। তার মা ভারতের কলকাতায় এবং বাবা বাংলাদেশের বরিশালে জন্মগ্রহণ করেন। তার সামান্য মেধাও বাংলাদেশ পেলে এদেশ কত দূর এগিয়ে যাবে তা আর না বললেও চলবে। নাম্বার নয়, Doctor Omar Ishrak. Doctor Omar Ishrak একজন প্রখ্যাত বাংলাদেশি আমেরিকান ব্যবসায়িক নির্বাহী, যিনি মেডট্রনিকের সিইও এবং চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। দু হাজার বিশ সালে তিনি ন্যাশনাল একাডেমি অব ইঞ্জিনিয়ারিংয়ের সদস্য নির্বাচিত হন, যা চিকিৎসা প্রযুক্তিতে তার অবদানের স্বীকৃতি। ডক্টর ওমর ইশরাকের নেতৃত্বে মেডট্রনিক বিশ্বব্যাপী চিকিৎসা প্রযুক্তিতে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তার পেশাগত জীবন এবং নেতৃত্বের গুণাবলী তাকে আন্তর্জাতিক ব্যবসায়িক পরিমণ্ডলে একজন প্রভাবশালী ব্যক্তিত্ব হিসেবে প্রতিষ্ঠিত করে। নাম্বার দশ, রাহাত আহমেদ। রাহাত আহমেদ একজন বাংলাদেশি বংশোদ্ভূত বিনিয়োগকারী ও উদ্যোক্তা, যিনি বর্তমানে অ্যাঙ্করলেস বাংলাদেশ নামক বিনিয়োগ প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও প্রধান নির্বাহী কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি বাংলাদেশের স্টার্টআপ ইকোসিস্টেমে বৈশ্বিক পুঁজি আনার মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। দু হাজার উনিশ সালে তিনি অ্যাঙ্করলেস বাংলাদেশ প্রতিষ্ঠা করেন, যা একটি নিউ ইয়র্ক ভিত্তিক বিনিয়োগ প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশের স্টার্টআপ ও উদ্যোক্তাদের বৈশ্বিক পুঁজি সরবরাহের মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে অবদান রাখছে। তাদের বিনিয়োগ ক্ষেত্রের মধ্যে রয়েছে কৃষি, ফিটনেস, শিক্ষা এবং লজিস্টিক্স। রাহাত আহমেদ বর্তমানে ঢাকায় বসবাস করছেন এবং বাংলাদেশের স্টার্টআপ ইকোসিস্টেমে বৈশ্বিক পুঁজি আনার মাধ্যমে অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে কাজ করে যাচ্ছেন। এমন আরও অনেক বাংলাদেশি বংশোদ্ভূত রয়েছে যাদেরকে বাংলাদেশে ফিরিয়ে আনতে পারলে এই বাংলাদেশ পাল্টে যাবে সিঙ্গাপুরের মতো। আপনার মতে এই দশ জনের মধ্যে কাকে এখনই দেশে ফেরানো উচিত? কমেন্টে জানাতে ভুলবেন না।